খাবার টেবিলে ঢ্যাঁড়সের এই নিরামিষ রেসিপিটা থাকলে ভাত, রুটি, পরোটা সবার সাথে খেতে দারুণ লাগবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারাও অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের সবার খুব এই রান্নাটা ভালো লাগবে। ঢ্যাঁড়সের একটা খুব সহজ ও সাধারণ রান্না খেতে কিন্তু দারুণ হয়। রান্নাটা তৈরি করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। প্রথমেই ঢ্যাঁড়সকে ভালো করে ধুয়ে নিয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর ঢ্যাঁড়সকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সব ঢ্যাঁড়সগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ঠিক এই সাইজের কেটে নেব। সব ঢ্যাঁড়সকে কেটে নিয়ে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়স নেওয়া হয়ে গেলে ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দেব এক চামচ ময়দা। এক চামচ ময়দা নিয়ে নিয়েছি, ঢ্যাঁড়সের ওপর দিয়ে দেব। তারপর ময়দাটাকে ঢ্যাঁড়সের সাথে ভালো করে মিশিয়ে নেব। যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন না, তারাও যদি ঢ্যাঁড়স এইভাবে রান্না করে খান, খেতে আপনাদেরও দারুণ লাগবে। ময়দাকে ভালো করে ঢ্যাঁড়সের সাথে মিশিয়ে নেওয়ার পর গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ঢ্যাঁড়সগুলোকে তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, যেন ঢ্যাঁড়সের কালারটা চেঞ্জ না হয়ে যায়। আর হালকা করে ভেজেই ঢ্যাঁড়সকে তেল থেকে তুলে নিয়ে নেব। কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ঠিক এই রকম ভাজা হয়ে গেলে কড়াই থেকে তুলে নিয়েছি। এইবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করতে দিয়ে দুটো টমাটো, কয়েকটা কাঁচা লঙ্কা, চারটে কাজু বাদাম আর এক চামচ কালো সর্ষের একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা লঙ্কার পরিমাণটা নিজেদের স্বাদ মতো দেবেন। তেলটা গরম হয়ে গেলে অল্প একটু কালো জিরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে মশলার পেস্ট দিয়ে দিলাম। তেলের মধ্যে নাড়াচাড়া করে কিছুক্ষণ মশলাটাকে ভেজে নিচ্ছি। তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। যদি আপনারা একটু মিষ্টি স্বাদের পছন্দ করেন তাহলে সামান্য অল্প একটু চিনিও অ্যাড করতে পারেন। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুনকে ভালো করে মশলার সাথে মিশিয়ে ফুটতে শুরু করলে ভেজে রাখা ঢ্যাঁড়স মশলার মধ্যে দিয়ে দিচ্ছি।
একদম লো ফ্লেমে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়ে দুই তিন মিনিটের জন্য ঢেকে রেখে দেব। যেহেতু ঢ্যাঁড়স সেদ্ধ হতে খুব কম সময় লাগে, তাই এই রান্নাটা হতেও খুব কম সময় লাগবে। আর খুব কম পরিমাণ ঝাল মশলায় রান্না এই গরমের একটি উপযুক্ত রান্না। আপনারা অবশ্যই এইভাবে ঢ্যাঁড়স রান্না করে খেয়ে দেখবেন। কিছুক্ষণ কষিয়ে নিয়ে লো ফ্লেমে দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এইবার ঢাকনাটা খুলে দেব। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে, দেখতেও দারুণ হয়েছে, লোভনীয় একটা কালার। ঢ্যাঁড়স একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব সহজেই তৈরি হয়ে গেল ঢ্যাঁড়সের একটি অপূর্ব স্বাদের রান্না নিরামিষ দিনের জন্য। আপনারা অবশ্যই এই রান্নাটা তৈরি করে খেয়ে দেখবেন। আর আমিষ দিনেও যদি মাছ মাংসের সাথে ঢ্যাঁড়সের এই রান্নাটা তৈরি করে থাকেন, তাহলে মাছ মাংস সরিয়ে এই ঢ্যাঁড়সটাই খেতে বেশি ভালো লাগবে। একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।